এটা আমাদের হুজুরদের দোকান, আল্লাহর ফজলে একটু বলতে পারি এটা পাইকারি হোলসেল প্রাইসের চাইতে অনেকটা ডাউন। যে কোনো ভিডিও ব্লগ দেখবেন সর্বনিম্ন প্রাইস থাকবে 3000 থেকে 3200 টাকা, আর একমাত্র আমরাই শুধু দিয়েছি মাত্র 2250 টাকা,
আচ্ছা, এই ডিজাইনটার দামও সেম
2200, শুধুমাত্র 2250 টাকা। ডাবল can can, প্লাস্টিকের can can, আর আমাদের কাজের মান অনেক ভালো।
আছে, দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা,
বর্তমান গায়ে হলুদের ডিজাইন একবার কম, আল্লাহর ফজল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে। এগুলো পার্টি প্রোগ্রাম, বিয়ে, যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট এগুলো।
10 টাকা নিতে পারবেন। তার উপর দেখতে পাচ্ছেন
অর্গানজার ভিতরে আমাদের প্রচন্ড পরিমাণ কালেকশন আছে, প্রচন্ড পরিমাণ ডিজাইন আছে। সাদার ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সম্পূর্ণ আনকমন ডিজাইন এগুলো। এটা কাশ্মীরি ভেলভেটের ভিতরে সিকোয়েনের কাজ করা, দূর থেকে মনে হয় স্টোনের কাজ করা।
এটার প্রাইসটা কি সেম?
যারা স্টোন ছাড়া চাইতেছেন তাদের জন্য এটা। যারা ভিডিও কলে দেখবার চান আমাদের ফোন দিবেন, আমরা ভিডিও কলে দেখাবো। অনেক ডিজাইন রাখা আছে আমাদের। আল্লাহর ফজলে একটু বলতে পারি এটা হুজুরদের দোকান, বিন্দু পরিমাণ 2 টাকা বেশি রাখবো না।
এই লেহেঙ্গা।
এটা পাইকারি হোলসেল দোকান, যারা পাইকারি ব্যবসা করবার চান আল্লাহর ফজল আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আরো 10টা দোকান যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কমে নিতে পারবেন।
আচ্ছা, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন বিজনেসের জন্য বা ইউজের জন্য, আপনারা কিন্তু শাড়ি মেলাতে চলে আসতে পারেন। ওনারা একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে এক পিস লেহেঙ্গা একদম হোলসেল প্রাইসে সেল করে থাকেন। আজকে আমার সাথে আছে এই শপের ওনার হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাসান ভাই, দেখতে পাচ্ছি এখানে অনেক লেহেঙ্গার স্যাম্পল আপনারা এখানে রেখেছেন। নেট লেহেঙ্গা, তারপরে আপনার বেল্টের লেহেঙ্গা, আপনার ইন্ডিয়ান লেহেঙ্গা, দেশি লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গার কালেকশন আপনার এখানে আছে।
ভেলভেট
এছাড়াও শাড়ির হিউজ কালেকশন আছে, বাট আজকে শুধু লেহেঙ্গা দেখাবেন।
লেহেঙ্গা দেখাবো আজকে।
আজকে আমি এগুলো দেখবো, তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার শপে।
আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট পীর ইয়ামিনী মার্কেট, শাড়ি মেলা, 1 নম্বর গেট দিয়ে নামতেই ফার্স্টে শাড়ি মেলা, B11 B18।
জি, Right, okay. Video description বক্সে স্ক্রিন উপর নাম্বারগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। তো আসলে কোন লেহেঙ্গাটা দিয়ে শুরু করবেন আজকে? এটা দিয়ে?
ফার্স্টে শুরু করুন ওই সিকোয়েনের এগুলা দিয়ে।
আচ্ছা, সিকোয়েন্সের এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো সিকোয়েন্সের লেহেঙ্গা, খুবই চমৎকার। নেটের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এবং এটার উপরে একটা আস্তর দিয়ে আছে, এরপরে can can দিয়ে আছে।
Can can, হ্যাঁ can can গুলো প্লাস্টিকের can can, আর ফেব্রিক্সের মান অনেক ভালো, সম্পূর্ণ স্প্রিং করা আর জুয়েলারি স্প্রিং।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জুয়েলারি স্প্রিং।
আর আল্লাহর ফজলে একটু বলতে পারি পর্যাপ্ত মানে সম্পূর্ণ লেটেস্ট একটা কালেকশন।
রাইট। কেমন প্রাইস রাখছেন এটার?
এগুলো শুধুমাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা।
2250 টাকা। 2250 টাকা আপনার এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। ফাইন। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এগুলোর ভিতরে অনেক ডিজাইন এবং অনেক কালার হবে।
এরপরে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন লেমন কালারের মধ্যে, খুব চমৎকার।
ওই প্রাইজের ভিতরে আলহামদুলিল্লাহ পাইকারি হোলসেল প্রাইস।
হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠান হলো শাড়ি মেলা হলো পাইকারি হোলসেল দোকান, এটা পাইকারি দোকান, এটা আমাদের হুজুরদের দোকান।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর ফজলে একটু বলতে পারি সারা বাংলাদেশ যেতে এটা অফার প্রাইস থাকবে।
হুম হুম
এখন ঈদ বাংলা বাজার, সেজন্য সর্বোচ্চ কমে মাত্র 2250 টাকা।
হুম,
যে কোনো ভিডিও ব্লগ দেখবেন সর্বনিম্ন প্রাইস থাকবে 3000 থেকে 3200 টাকা, আর একমাত্র আমরাই শুধু দিয়েছি মাত্র 2250 টাকা।
আচ্ছা, 2250 টাকা নিতে পারবেন।
এই 2250 টাকার অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন, আর সব ডিজাইন তো দেওয়া পসিবল না এখন। নেক্সট টাইম যদি আরো ডিজাইন দেখবার চাই আল্লাহর ফজলে অনেক ডিজাইন আছে, দেখানো যাবে। এগুলো সেম সেম একই,
রাইট, এটা দামও সেম।
আচ্ছা, এই ডিজাইনটার দামও সেম
2200, শুধুমাত্র 2250 টাকা। এটার প্রাইস 150 টাকা বেশি, তারপরে শুধু 2250 টাকা রাখবো।
2250। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছে? হলুদের লেহেঙ্গা।
হলুদের, গায়ে হলুদের, বর্তমান গায়ে হলুদের ডিজাইন একবার কম, আল্লাহর ফজল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 1950 টাকা, মাত্র 1950 টাকা, তাও can can double, হ্যাঁ ডাবল can can, প্লাস্টিকের can can.
1950 টাকা নিতে পারবেন। আচ্ছা, ডাবল can can দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ওকে, হুম হুম,
আর আমাদের কাজের মান অনেক ভালো, আর অন্য টপ সব হাই গর্জেস।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফোন কলের মাধ্যমে ভিডিও কলে দেখে দিতে পারবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর ভিতরে বহুত ডিজাইন হবে, অনেক ডিজাইন দেওয়া যাবে, এগুলো সব নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কি দেখেন। আচ্ছা,
আর আগের যে পুরাতন ডিজাইনগুলো আছে ওগুলো আমরা স্টকে রাখছি, আলাদা রাখছি, ওগুলোর একটা ডিসকাউন্ট থাকবে, সামনে নতুন একটা ভিডিও আমাদের আসবে।
রাইট, এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু গায়ে হলুদের লেহেঙ্গা, খুবই চমৎকার।
আর এগুলো সব হাই গর্জেস বিয়ের লেহেঙ্গা, বিয়ের গর্জেস লেহেঙ্গা এগুলা, ওগুলোর ভিতরে আমরা হলুদের ডিজাইন করাই আনছি।
রাইট রাইট, ওকে, হ্যাঁ, এরপরে গুলো দেখাচ্ছেন
আলহামদুলিল্লাহ, এগুলো হলো কাশ্মীরি ভেলভেট স্টোন করা, যারা বিয়ের জন্য স্টোন করা হাই গর্জেসের লেহেঙ্গা তাদের জন্য এগুলা।
স্টোন করা। হুম, আচ্ছা,
আর এগুলোর প্রাইস হলো সর্বনিম্ন 4800 টাকা, একমাত্র আমরাই এই পাইকারি হোলসেল প্রতিষ্ঠান থেকে দিতেছি শুধুমাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা।
2750। আচ্ছা, অনলি 2750 টাকা নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এরপরে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এগুলোর ভিতরে অনেক কালার অনেক ডিজাইন হবে, ওই একই প্রাইসের এগুলা।
হুম হুম, আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ, এটার প্রাইস কত?
তাদের ধরো কোনা ধরো এগুলা, এই যে এগুলো আনকমন ডিজাইন, প্রত্যেকটা রানিং আনকমন ডিজাইন।
ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটার দাম কত?
এগুলো একই প্রাইস, ওই প্রাইসই 2700, মাত্র 2750 টাকা।
2750 টাকা। ওকে,
এগুলো হলো মিনাকারি লেহেঙ্গা, খুব হাই গর্জেস।
আচ্ছা, মিনাকারি লেহেঙ্গা, হ্যাঁ, ওকে। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটা হলো আপনার
আলহামদুলিল্লাহ মুক্তা পাথরের, সম্পূর্ণ মুক্তা পাথরের ডিফারেন্স কিছু, এগুলোর আমাদের অনেক কালার অনেক ডিজাইন আসবে।
হুম হুম হুম
আর এটার প্রাইস থাকবে শুধু 3050 টাকা, মাত্র 3050 টাকা।
অনলি 3050 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে যে আরেকটা নেট
না, এটা হলো অরেগেনজা।
অর্গানজা। আচ্ছা, এটা হলো অর্গানজার উপর।
অরেগেনজার ভিতরে আমাদের প্রচন্ড পরিমাণ কালেকশন আছে, প্রচন্ড পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম হুম,
আর এগুলার can can হবে হাঁটু পর্যন্ত, double can can, double can can, বিশাল বড় can can.
double can can থাকবে, দেখতে পাচ্ছেন। ওকে
আর এগুলো কাজের মান অনেক ভালো। আর ওড়নাগুলো হবে হলো high gorgeous, High gorgeous ওড়না হবে এগুলা।
ওকে, প্রাইস কেমন এটা? High gorgeous. আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এগুলোর প্রাইস হবে 3350 টাকা, মাত্র 3350।
3350।
এগুলো পার্টি প্রোগ্রাম, বিয়ে, যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট এগুলা।
3350 টাকা নিতে পারবেন। হুম হুম হুম,
আর এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে,
এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্রাইস। মাত্র
মাত্র
কত রাখছেন এটার প্রাইস?
3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা নিতে পারবেন। আচ্ছা, 3250 টাকায় এই ডিজাইনটা আপনি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও খুবই নাইস, এটার প্রাইসও 3250।
শুধু 3250 টাকা।
আচ্ছা ওকে,
আর এগুলো প্রত্যেকটা হাই গর্জেস, ডবল স্প্রিং কাজ করা।
হুম হুম হুম
আর এগুলো স্টিচের মান এবং কাজের মান অনেক ভালো।
আচ্ছা
আর কেন কেন আপনার হাঁটু পর্যন্ত।
আচ্ছা, হাঁটু পর্যন্ত can can. এরপরে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
আলহামদুলিল্লাহ এগুলো বিয়ের লেহেঙ্গা, হাই গর্জেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই গর্জিয়াস।
এগুলো যে কোনো ব্লগ দেখবেন এগুলো প্রাইস থাকবে 6,500 থেকে 7,000 টাকা।
আচ্ছা,
আর একমাত্র আমাদের পাইকারি হোলসেল দোকান শুধুমাত্র আপনার হলো 3550 টাকা, মাত্র 3550।
3550 টাকা। আচ্ছা, মাত্র 3550 টাকা এই লেহেঙ্গাটা এখান থেকে
আর এগুলো হলো ডবল স্টিচের কাজ করে কাশ্মীরি বডি।
কাশ্মীরি বলে।
আল্লাহর ফজলে একটু বলতে পারি, এই 3550 টাকা না, কোনো দোকানদার 4,500 টাকা বিক্রি করলে, বাংলাদেশে যত পাইকারি হোলসেল দোকানে 4,500 বিক্রি করলে আমরা একটা হাতিয়ে দিব, এক পিস হাতিয়ে দিব, মানে সর্বনিম্ন দাম এটা শুধু 3550 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, 3550 টাকা। আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে, অনেক হাই গর্জেস। এই বেশি গর্জেসটাও আপনার 3550 টাকা।
আচ্ছা, 3550 টাকা নিতে পারবেন।
এটা পাইকারি হোলসেল দোকান,
আচ্ছা, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এটাও কিন্তু ভেলভেটের উপর all over gorgeous gold meenakari সুতার কাজ করা আছে।
all over meenakari.
এটা প্রাইস রাখছে মাত্র 3550 টাকা।
এটার প্রাইসও থাকবে 3550 টাকা,
আপনারা এইটা নিতে পারবেন এখান থেকে। সর্বনিম্ন আপনি এক পিস চাইলেও কিন্তু এখান থেকে নিতে পারবেন এই দামে। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু চমৎকার, অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস গোল্ডেন জরির কাজ করা আছে এবং পিঙ্ক জরির কাজ করা আছে। প্রাইস কেমন?
শুধু 3550 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসে থাকবে 3550 টাকা।
3550 টাকা। আচ্ছা, এটাও 3550 টাকা আপনারা নিতে পারবেন, রাইট।
আর সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ পাইকারি ভাইদের রিকোয়েস্ট করুন, আপনারা 10টা দোকান যাচাই করে পরে আমাদের থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পাইকারি হোলসেল প্রাইসের চাইতে অনেকটা ডাউন।
রাইট,
শুধু প্রত্যেকটা মালের কাজের স্টিচ এবং মান দেখে তারপর নেবেন।
নেবেন, রাইট, ওকে। আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা আছে আপনার হোয়াইট গোল্ড স্প্রিং করা, হোয়াইট গোল্ড স্প্রিং, এটার প্রাইস থাকবে 3650, মাত্র 3650।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা প্রাইস 3650 টাকা থাকবে, 3650 টাকা আপনারা নিতে পারবেন।
আর A to Z gorgeous, R can কেন থাকবে ডবল can can, আর অন্য হবে হাই গর্জিয়াস।
আচ্ছা, হুম হুম হুম, হাই গর্জিয়াস, ওকে। এই দেখ, হুম হুম হুম, এটা প্রাইস
এগুলো প্রত্যেকটা ডিজাইনই আনকমন, শুধু শুধু 3650,
3650 টাকা নিতে পারবেন অনলি। আচ্ছা, এরপরে যে আরো একটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, 3650 টাকা।
এটাও 3650 টাকা।
ওকে, এই দেখেন, এটাও দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা কালেকশন। এটা হলো আপনার অর্গানজার উপরে কি
অরেগেঞ্জার উপরে রিয়েল স্টোন বসানো।
রিয়েল স্টোন বসানো, রাইট।
যারা বিয়ের জন্য হাই গর্জেস লেহেঙ্গা খুব খুঁজতেছেন তাদের জন্য এগুলা।
এইটা ওকে, প্রাইস সেম।
আর এগুলো কাজের মান অনেক ভালো, ঘেরও অনেক বড়, শুধুমাত্র প্রায় 6500 টাকা, মাত্র 6500 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 6500 টাকা, ডাবল can can দেওয়া থাকবে।
ডবল can can, চারটা can can, এটা can can চারটা এবং হাঁটু পর্যন্ত can can, অন্য হাই গর্জেস।
আচ্ছা, 4টা can can, রাইট
আর এগুলো কাজের ফিনিশিং অনেক ভালো, ঘেরও অনেক বড়, বিশাল বড় ঘের।
রাইট, অনেক
যারা বড় ঘেরের লেহেঙ্গা খুঁজছেন তাদের জন্য এগুলো। আর এগুলো পাইকারি হোলসেল প্রাইস 6500 টাকা, শুধু 6500 টাকা।
6500 টাকা, রাইট,
যে কোনো ব্লগ, যে কোনো ভিডিও দেখবেন সর্বনিম্ন 10,500 টাকা।
ও
একমাত্র আমাদের শাড়ি মেলাতেই শুধুমাত্র 6500 টাকা।
ফাইন।
এগুলোর অনেক ডিজাইন হবে, প্রচন্ড পরিমাণ ডিজাইন দেওয়া যাবে।
হুম হুম হুম, পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যারা ভিডিও কলে দেখবার চান আমাদের ফোন দিবেন, আমরা ভিডিও কলে দেখাবো, অনেক ডিজাইন রাখা আছে আমাদের।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা মালই আমরা সরাসরি ইনপুট করে থাকি।
হুম হুম
আল্লাহর ফজলে একটু বলতে পারি, প্রত্যেকটা মাল অন্য অন্য পাইকারি হোলসেল দোকানের চাইতে আমাদের কাছে 2000 2500 টাকা কম আছে।
রাইট, ওকে। এরপরে যে দেখতে পাচ্ছেন এই যে আরো একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এটা অল ওভার স্টোন বসানো আছে, প্লাস আপনার গোল্ডেন জরির কাজ করা।
লাক্স কালার,
এটার প্রাইসটাও 6500 টাকা।
এটা 6500 টাকা।
ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা আপনার গ্রিন কালার,
আলহামদুলিল্লাহ একটা ডিজাইন, এটা হলো আপনার ডাইরেক্ট সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আনকমন নয়, এটা ঘের সম্পূর্ণ তৈরি করা, কেন কোনো প্লাস্টিক এবং আইকন দেই করা, পুরো অল ওভার গর্জেস।
সিকোয়েন্সের কাজ করা আছে। হুম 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 আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে শুধুমাত্র 4850 টাকা।
4850 টাকা নিতে পারবেন, অনলি 4850।
এটা ভিতরে অনেক কালার অনেক ডিজাইন হবে।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, অল ওভার খুব গর্জিয়াস কাজ করা আছে।
ওড়নাগুলো হাই গর্জেস, ওড়না টপস হাই গর্জেস, পরিপূর্ণভাবে শূন্যতা দেব,
হুম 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 আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার, একদম বেল্ট থেকে নিচ পর্যন্ত একদম টোটালটাই কিন্তু আপনার ওয়ার্ক করা আছে।
একদম আনকমন, সম্পূর্ণ লেটেস্ট এবং আনকমনের ডিজাইন এগুলা।
হুম হুম এটার প্রাইসটাও same।
Same same price, same price.
আচ্ছা, ওকে। এরপরে যাচ্ছি হলো এটা অর্গানজার উপরে হোয়াইট কালার লেহেঙ্গা, এটার মধ্যে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস গোল্ডেন জরি এবং মিনাকারি কাজ।
আলহামদুলিল্লাহ একদম লেটেস্ট নতুন একটা ডিজাইন।
হুম হুম
যারা নতুনত্ব কিছু খুঁজতেছেন সাদার ভিতরে, এই সাদার ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
হুম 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 হুম
আর এগুলোর ঘের এবং কাজের মান অনেক সম্পূর্ণ আনকমন ডিজাইন এগুলা।
রাইট। প্রাইস কেমন এটা?
এটার প্রাইস থাকবে 5800 টাকা, শুধু 5800 টাকা।
5800 টাকা। হুম হুম হুম
এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে।
আচ্ছা,
আর এটা ভরট কাজ করা, ডবল স্টিচের কাজ করা।
রাইট।
আর আল্লাহর ফজলে একটু বলতে পারি, এগুলো দ্বিতীয় পিস মিলবে না,
হুম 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 এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি, অনেক অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটার দামটাও কি same?
Same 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 price এগুলা।
আচ্ছা, সেম প্রাইস নিতে পারবে। ওকে, এই দেখেন এই যে অর্গানজার উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা গোল্ড কালার, গোল্ডের ভিতরে মিনাকারি, এটা
গোল্ড কালার, এটা মিনাকারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস
5850 টাকা।
5850 টাকা নিতে পারবেন আপনারা। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এই দেখেন আরো একটা কাজ দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইসটা কি সেম?
এটা কাশ্মীরি ভেলভেটের বিটে সিকোয়েনের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
যারা বিয়ের বিটে স্টোন ছাড়া, দূর থেকে মনে হবে স্টোনের কাজ করা, যারা স্টোন ছাড়া চাইতেছেন তাদের জন্য এটা।
হুম হুম আচ্ছা,
এটা বিটে আরো অনেক ডিজাইন আছে, কিন্তু সময়ের কারণে প্রচন্ড পরিমাণ কালেকশন তো সেজন্য দেখাইতে পারতেছি না।
হুম হুম
যারা ভিডিও কল দিব, আমরা পর্যাপ্ত পরিমাণ ডিজাইন দেখাইতে পারবো।
রাইট,
এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি 6700 টাকা, 6700 টাকা, একদম আনকমন।
6700 টাকা, Uncommon design. ওকে, হ্যাঁ, এরপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা
এরপরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার বিয়ের জন্য বেস্ট একটা লেহেঙ্গা, একদম অল ওভার খুবই গর্জিয়াস কাজ। সেম লেহেঙ্গাটা আপনি অন্য কোনো শপিং মলে যাবেন কেমন প্রাইস লাগবে,
সর্বনিম্ন 13,500 থেকে 14,000 টাকা, মাত্র 7600 টাকা।
আপনি দিচ্ছেন কততে? চ্যালেঞ্জ এটা,
100% চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ। যদি কোনো দোকানদার যদি 10-এর নিচে না 12,000-এর নিচে বিক্রি করে, ডাইরেক্ট নগদ ওই ফার্স্টে বলছি না একটা হাদিয়া দিব, এক পিস হাদিয়া দিব, একটাও দাম রাখবো না।
এর চেয়ে কমে? এটা একদম চ্যালেঞ্জ প্রাইস।
সর্বোচ্চ সর্বোচ্চ লেটেস্ট এটা কাজ। আর হলো ডায়মন্ড পাথর, এটা গুজরাটি লেহেঙ্গা, আর এটা কাজের মান সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, গুজরাটি লেহেঙ্গা। হুম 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 আচ্ছা,
আপনার can can থাকবে 5টা, আর এর লোক আপনার হলো 5 ব্যাগ, 5 ব্যাগও হাতি আছে, 5 ব্যাগও আছে, অন্য থাকবে হাই গর্জেস।
হুম প্রাইস কত?
শুধু ৭,৬০০ টাকা, মাত্র ৭,৬০০।
৭,৬০০ টাকা নিতে হবে। আচ্ছা, ৭।
এগুলো বিটা আমাদের কাছে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন দেওয়া যাবে।
হুম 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 ওকে,
আর প্রত্যেকটা ডিজাইনই হবে আনকমন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
আনকমন, রাইট। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার ভেলভেট ওয়ার্ক করা আছে, অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে, প্লাস গোল্ডেন জরির কাজ করা, খুবই চমৎকার। হ্যাঁ, এটাও একদম টপ টু বটম অনেক গর্জিয়াস কাজ। এটা আপনার ক্যানক্যানের পার্ট কিন্তু ডাবল হ্যাঁ পেস্টিং করে আছে।
ডবল ডবল 5টা can can, 5টা can can দেওয়া যাবে, শুধু ৭,৬০০ টাকা, ৭,৬০০।
এটার দামও সেম ৭,৬০০ টাকা আপনারা এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন হবে, আর অনেক ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইসটাও মাত্র ৭,৬০০।
৭,৬০০ টাকা। আর এগুলো গুজরাটি লেহেঙ্গা, এগুলো কাজের মান অনেক ভালো।
রাইট, এই লেহেঙ্গা
আল্লাহর ফজলে একটু বলতে পারি, এটা হুজুরদের দোকান, বিন্দু পরিমাণ 2 টাকা বেশি রাখবো না। এটা পাইকারি হোলসেল দোকান, যারা পাইকারি ব্যবসা করবে চান আল্লাহর ফজল আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আরো 10টা দোকান যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কমে নিতে পারবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা, এখন কথা হলো যারা আপনার এখানে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিবে, তারা কিভাবে নেবে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে রেডেক্সে, সুন্দরবনে, এসে পরিবহনে, বিভিন্ন পরিবহনে দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আল্লাহর ফজল আমরা প্রত্যেকটা ইয়ে দিতে পারবো, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দিতে পারবো।
কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা?
প্রথমত আপনি যেই কয় পিস মাল নিব, সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে। আর হ্যাঁ।
পে করে দিবে। তোকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাসান ভাই আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে এই শাড়ি মেলার সব ধরনের নাম্বারটা একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।